একদম চুল পেকে গেছে, আমার বাবার বয়সী অনেকেও, তাদেরকে আমি মাইকে নিয়ে বলতে শুনেছি যে অনেক ছোটবেলা থেকে আমি আপনার ছবি দেখি। আমরা যে নায়িকাকে দেখে বড় হই, যে নায়িকার সাজ দেখে আমরা বড় হই, সেই নায়িকাটা কিন্তু আমাদের মা। আমরা প্রত্যেকটা মা সকালে উঠে বিশেষ করে মেয়েদেরকে যেন স্পেশালি বলি যে তুমি স্বাবলম্বী হও, স্ট্রং হও এবং সামনে তোমার সবসময় বিপদ থাকবে। পুরান ঢাকা হচ্ছে আমাদের একটা অন্তরের জায়গা। যখনই মাঝরাতে ম্যাক্সিমাম আমরা যারা ঢাকার মাঝখানে থাকি, অর্থাৎ গুলশান, বনানী, উত্তরা, ধানমন্ডি, তারা সকলেই যখন মাঝরাতে ক্রেভিং হয় আমরা কিন্তু পুরান ঢাকায় চলে আসি। পুরান ঢাকাটা হচ্ছে আমাদের ঢাকার অরিজিন, যেখানে আমাদের সেই ঐতিহ্যগুলো খুঁজে পাওয়া যায় যেটা কিন্তু নতুন ঢাকায় একদমই বিলুপ্ত। সো পুরান ঢাকায় যারা আছেন তাদের সকলকে আমার অন্তরের শুভেচ্ছা, শুভকামনা। আপনাদের ভালোবাসার মানুষ আমি অপু বিশ্বাস, আমি কাজ করেছি। এখানে অনেকেই ছোটবেলা থেকে আমার সিনেমা দেখেন, হয়তো এই কথাটা আপনারাই বলতেন, আমি আজকে মাইকে বলছি, কারণ যখনই কাউকে মাইক দেয়া হয় তখন তারা প্রথমেই বলে অনেক ছোটবেলা থেকে ছবি দেখতাম। তো সেই বিষয়টা না খুব আমি এনজয় করি, কারণ আমার কাজ দেখেছে, আমাকে চেনে, আমাকে তারা ভালোবাসে, এটাই আমার আর্টিস্ট হিসেবে প্রাপ্তি। কারণ আমার কাজ না দেখলে তো আমার সম্বন্ধে আপনারা জানতে পারতেন না। এখানে 4-5 জন ছেলে বাদ দিয়ে সবাই কিন্তু নারী এখানে অ্যাওয়ার্ড নিয়েছেন। আমি সবসময় একটি কথাই বলবো যে আমাদের নারীদেরকে নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমি মনে করি আমি যেমন একজন নারী, আমি একজন মা, আমি মনে করি আমি আপনাদের ভালোবাসার একজন অভিভাবক। সেই জায়গা থেকে আমি একটি বার্তা দিতে চাই যে আপনাদের ঘরে যে সন্তানটি আছে আজকে 1 বছরের মেয়ে সন্তান, অবশ্যই তাকে স্বাবলম্বী করবেন। কারণ স্বাবলম্বী করলে একজন মা বাবা হিসেবে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ আমরা জানি না কার ভাগ্য কি রকম, আসলে সেই মেয়েটা সুখী হতে পারবে কিনা বা তার সুখ খুঁজে পাবে কিনা। তো আমি মনে করি যে মেয়েদেরকে স্বাবলম্বী হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। সেটা ছোটবেলা থেকেই যদি আমরা মারা গড়ে তুলি বা পরিবার থেকে সেই মেন্টালিটি গড়ে তুলি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা লার্ন হবে বাচ্চাদের জন্য। আমরা যেমন সকালে উঠে বলেই বাচ্চাকে স্কুলে পাঠাই, আমার মনে হয় আমরা প্রত্যেকটা মা সকালে উঠে বিশেষ করে মেয়েদেরকে যেন স্পেশালি বলি যে তুমি স্বাবলম্বী হও, স্ট্রং হও এবং সামনে তোমার সবসময় বিপদ থাকবে, সেখান থেকে নিজেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই লার্নিংটা যেন আমরা অবশ্যই মা হয়ে সন্তানদেরকে দিতে পারি, এটা আমাদের যেন অবশ্যই প্রতিজ্ঞার একটি জায়গা হয়। আর পাশাপাশি ভেরি কংগ্রাচুলেশন, কারণ হয়তোবা এখানে অনেকেই যারা আজকে ট্রেনিং করেছেন, হয়তোবা কয়েকবার কোথাও ট্রেনিং করেছেন, হয়তোবা কেউ এখানে নতুন ট্রেনিং করেছেন। যারা নতুন করেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন, যারা করেছেন তাদের জন্য কংগ্রাচুলেশন। এই কারণে যে আপনারা ব্যবসায়িক জায়গা থেকে একটা মেয়ে নিজেকে স্ট্রং করছেন, স্বাবলম্বী করছেন। আমি নিজেও পার্লার ওনার, আর আমাদের মেয়েদের সবচেয়ে একটা বেনিফিট হচ্ছে আমাদের আইডল আমাদের মা, আমাদের মুখে আমরা যে নায়িকাকে দেখে বড় হই, যে নায়িকার সাজ দেখে আমরা বড় হই, সেই নায়িকাটা কিন্তু আমাদের মা। যখন আমরা ছোটবেলায় দেখি মা লিপস্টিক দেয়, খুব সুন্দর করে শাড়ি পরে, সালোয়ার কামিজ পরে এবং খুব সুন্দর গুছিয়ে অর্নামেন্টস পরে, তখন থেকে কিন্তু একটা মেয়ে তার শিক্ষা নিয়ে নেয়। এবং আমি যদি ভুল না করি, এখানে প্রত্যেকটা মেয়েই তার মার লিপস্টিক ব্যবহার করেছে। ছোটবেলায় শাড়ি পরার ধুম পড়লে মার শাড়ি পরেছে। সো এটা মেয়েদের জন্য অনেক বড় একটা শিক্ষা মার কাছ থেকে। আজকে সেই সাজ হয়েছে সবচেয়ে বড় ব্যবসা মাধ্যম। আজকে অনলাইন অফলাইনের সব জায়গায় কিন্তু এই পার্লার বিজনেস বা মেকআপ বিজনেসটা অনেক বেশি চলছে। আজকাল তো ভাইরালের জায়গা, একটু ভাইরাল হতে পারলেই সেখানে কিন্তু বিজনেসটা আরো বেড়ে যায়। তবে আমি ভাইরালের ক্ষেত্রে একটি কথা বলবো, সেটা যেন পজিটিভ ভাইরাল হয়, কারণ সব শেষে আমাদের কিন্তু সম্মানটা পরিবারকেই বয়ে নিয়ে যেতে হয়, অন্য কাউকে না। একটা মেয়ের মেকআপের প্রয়োজনীয়তা, গুরুত্বটা কতটুকু? আমি মনে করব মেক আপ মানে কোনো জিনিসটাকে তৈরি করে আপ করে দেয়া মানে হচ্ছে উপরে উঠে দেওয়া। উপরে ওঠা মানে হচ্ছে নিজের কনফিডেন্সকে আরো কনফিডেন্স করা। যেমন আমি আজকে আপনাদের এখানে কিন্তু পুরো মেকআপ করে এসেছি অ্যান্ড আমি ফিল করছি ইয়েস আমি একজন চিত্রনায়িকা। আমার পাশে আমি যাকে অ্যাওয়ার্ডটা দিব সে ফিল করবে অবশ্যই আমি একজন নায়িকার কাছ থেকে নিচ্ছি। যখন আমি বাসায় আমার সন্তান বা আমার ফ্যামিলি মেম্বারদের সাথে থাকে, নিশ্চয়ই আমি এরকম কাতান শাড়ি বা এরকম গেট আপ নিয়ে থাকি না। সুতরাং মেকআপ মানুষকে কনফিডেন্স বাড়ায়। আর আমার পাশেই জামির স্বপ্ন, উনি একজন মেল মেকআপ আর্টিস্ট। তো তার গুরুত্ব আমি এই কারণে বলবো, আমাদের লাইফের প্রত্যেকটা জায়গায় শুধু মেকআপ আর্টিস্ট দিয়ে নয়, আপনি খেয়াল করে দেখবেন যে একজন মেকআপ আর্টিস্ট, একজন শেফ, ইংলিশে শেফ বলে বা যেটাকে রাঁধুনি বলা হয়, তারাও কিন্তু অনেক সময় ছেলেরা থাকে। আর সবচেয়ে বড় ছেলে হচ্ছে আমাদের বাবা। বাবা যখন তার মেয়েদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে যে তুমি এগিয়ে যাবা, তখন দুই পা বেশি যেতে ইচ্ছে করে। তারপরে আসে তাদের স্বামী, যখন বলে যে তুমি আরও পারবে, তখন কনফিডেন্সটা অনেক বেশি দৃঢ় হয়। আর যদি ছেলে সন্তান বলে, তখন তো আসলে সেটা খুব শক্তপোক্ত জায়গায় স্ট্রংলি থাকে। সুতরাং মেয়েদের জীবনেও কিন্তু ছেলেদের ভূমিকাটা অনেক বেশি, যেমনটা আজকে জামির স্বপ্নের মাধ্যমে প্রত্যেকটা মেয়েই আজকে মেকআপ ক্লাসটা করেছে। Thank you. সারা দেশ থেকে এসেছে, সেটা আমি আগেই বলে দিয়েছি যে এমনও আছে যে একদম চুল পেকে গেছে, আমার বাবার বয়সী অনেকেও, তাদেরকে আমি মাইকে নিয়ে বলতে শুনেছি যে অনেক ছোটবেলা থেকে আমি আপনার ছবি দেখি, তখন খুব এনজয় করতে ইচ্ছে করে। কারণ ওনার যখন 19 বছর পেছনে, তখন তো উনি ইয়াং ছিলেন, কিন্তু তখন আমি হয়তো আমার ক্যারিয়ার শুরু করেছি, উনি তখন ওটা সিনেমাটা দেখেছেন, আনন্দ পেয়েছেন এবং সেটাই 19 বছর পর উনি প্লে করছেন যে অনেক ছোটবেলা থেকে দেখছি। So I respect.